বন্ধুগণ, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষার্থীদের আমরা প্রতিযোগিতা করছি। সেই প্রতিযোগিতা আমরা স্বাগত জানাই। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত সংবাদ সম্মেলন শুরু করতে যাব। যারা সাংবাদিকবৃন্দ আছেন তাদেরকে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মুখোমুখি যে অবস্থান, সে অবস্থান ঢাকা ভার্সিটি এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন দূরে পক্ষ তাদের মধ্যে। দর্শক, সরাসরি সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মোট তিনবার অবস্থান হয়েছে, তিনবারের ভেতর তারা কমিটি ঘোষণা করতে পারেন নাই।
এটা সলিউশন করে তারপরে এটা করবা। মেয়েদেরকে হাত করতে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পক্ষে উত্তেজিত অবস্থায় হাতাহাতি হচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই গ্রুপের মধ্যে মধুর ক্যান্টিনের যে রুম, সেই রুমের ভিতরে দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা দেখানোর চেষ্টা করছিলাম আজকের যে পুরো ঘটনাটি। আপনারা আজ কে কে কোথা থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ। হঠাৎ উত্তেজিত এই ঢাকা। দর্শক উত্তেজিত অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মধুর ক্যান্টিন, সেই মধুর ক্যান্টিনের ভিতরে যে অবস্থা পরিস্থিতি চলছে দুই পক্ষের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আতাআতি অবস্থায় বিরাজ করছে। এবং দর্শক যে যেখান থেকে যুক্ত আছেন, দর্শক যে যেখান থেকে সরাসরি সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে আপনারা দেখানোর চেষ্টা করছিলাম যে কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে। দর্শক আপনার কমিটি ঘোষণা নিয়ে দর্শক আপনারা নতুন রাজনৈতিক যে দল, সেই নতুন রাজনৈতিক দল নিয়ে যে দুই পক্ষের ভিতর উত্তেজিত অবস্থা। দর্শক
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের আহ্বায়ক কমিটি এখন ঘোষণা করা হচ্ছে। ঢাকা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের আহ্বায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন আব্দুল কাদের। ৯ দফার ঘোষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী হচ্ছেন আব্দুল কাদের। সিনিয়র যুগ্ম আহ্বায়ক লিমন মাহমুদ হাসান। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের সদস্য সচিব হিসেবে নির্বাচিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মহির আলম। যুগ্ম সদস্য সচিব হিসেবে নির্বাচিত হয়েছেন আলামিন সরকার। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের মুখ্য সংগঠক হিসেবে নির্বাচিত হয়েছেন হাসিব আল ইসলাম। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের মুখপাত্র হিসেবে নির্বাচিত হয়েছেন রাফিয়া রেহনুমা রিদি। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য। আমরা এখন বেরোবো আমাদের একটি সংগ্রামী মিছিল।
দর্শক, আপনারা দেখানো হচ্ছে আস্তে আস্তে। দর্শক দেখতে পাচ্ছেন যে দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে সরাসরি কে কোথা থেকে দেখছেন দর্শক আপু, আপনাদেরকে ঘোষণা করছি আপনাদের
জি, আমাদের পূর্ণাঙ্গ কমিটি আজকে ঘোষণা করা হয়েছে এবং বাকি সদস্যদের নাম ভাই একটু পরে বলুন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে এই 4:30 থেকে শুরু করে এখন পর্যন্ত এখানে যে হইচই বা বিভিন্ন প্রকার হাতাহাতির ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইভেট ইউনিভার্সিটি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কমিটি নিয়ে, সেই কমিটির বিষয় নিয়ে আপনারা দেখতে পাচ্ছিলেন।
আমাদের মেয়েদেরকে হাত দেওয়া হয়েছে, কেন হয়েছে?
দেখছি গলা ভিতরে ভিতরে গলা ধাক্কা দেওয়া হয়েছে।
এটা কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত? এটা কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত? ভাই করে মাইনাস করে করতেছে।
ঢাবির ছেলেরা
সে কেন্দ্রীয় নির্বাহী কেন্দ্রীয় সদস্য, বৈষম্য বিরোধী ছাত্র কেন্দ্রীয় নির্বাহী সদস্য, তার গায়ে কিভাবে হাত দেয়? এটা কিভাবে?
প্রাইভেটকে কলেজকে জাতীয়
ভাই ভাই রিমি আপুর গায়ে পর্যন্ত হাত তুলছে, রিমি আপুর গায়ে পর্যন্ত হাত তুলছে কেন?
মাইনাস করা হয়েছে, ইভেন আমাদের শরীরে হাত দেওয়া হয়েছে, আমাদের মেয়েদের শরীরে হাত দেওয়া হয়েছে। এটা কি আমাদের নতুন রাজনৈতিক আমার বোনরা অত্যাচারিত হলো কেন? দাবিকে জবাব দিতে হবে, দাবিকে জবাব দিতে হবে।
কি বাস্তে এখানে 5 তারিখের পরে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে এখান থেকে যে প্রাইভেট ইউনিভার্সিটির যে ছাত্রীদের উপরে গতরে হাত দিয়েছে এমনটা তারা অভিযোগ করছিলেন যে দর্শক, আমরা একটু দর্শক যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আমরা আপনাদের আরো বিস্তারিত দেখানোর চেষ্টা করছি।
আমাদের রক্তের উপরে বসে আছেন আপনারা।
দাবি নতুন করে নতুন স্বৈরাচার হয়ে উঠতেছে, দাবি নতুন করে নতুন স্বৈরাচার হয়ে উঠতেছে। সব জায়গা প্রতি ক্ষেত্রে তারা আমাদেরকে মাইনাস করতেছে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত এমন করে হয় না, সবগুলা স্টেক হোল্ডারকে নিয়ে বসে তারপর করতে হবে।
একটু দূরে। এই
19 তারিখে যখন
জানা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, দাঁড়ান দাঁড়ান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংবাদ কর্মীদের উপরে কেন হাত দেওয়া হলো? ভাই, সংবাদ কর্মীদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন হাত দিল?
রক্ত দেয় আমরা, জীবন দেয় আমরা, কিন্তু সুফল ভোগ এটা কেন?
এই যে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সংবাদ কর্মীদের উপরে কেন হাত দিল?
ঢাবিকে মারছে।
অন্যতম স্টেক হোল্ডার প্রাইভেট ইউনিভার্সিটি কেন আমাদের মেয়েদের গায়ে হাত দিবে? আমাদের আপুদের কেন হাত দিবে? কেন হাত দিবে?
মেয়েদেরকে হাত দিল কেন? মেয়েদেরকে হাত দিল কেন? দাবি আমরা নতুন করে শোনাতে হয়ে উঠছে।
দাবির সিন্ডিকেট,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দাবির সিন্ডিকেট,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দাবির সিন্ডিকেট,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দাবির সিন্ডিকেট, দাবি, দাবি যে আজকে আমাদের।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। প্রাইভেট কেন মাইনাস হবে? প্রাইভেট কেন মাইনাস হবে? প্রাইভেটের অবদান তারা কি জানে না? তারা কি ভুলে গিয়েছে প্রাইভেটের অবদান? 19 তারিখের পরে তারা কোথায় ছিল? তাদের হলগুলো বন্ধ ছিল। আমরা জানি, জাতি জানে আমরা কি করেছি। তাহলে আমাদেরকে কেন মাইনাস করা হলো? ঢাবিকে জবাব দিতে হবে আজকে, এইখানে এসে জবাব দিয়ে যেতে হবে।
সিন্ডিকেট, দাবির সিন্ডিকেট,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।